জামালপুর আম্বানি ফার্নিচার বরাবরের মতো এবারও বেশ কিছু হাইলাইট প্রোডাক্ট নিয়ে আসতেছি। যেমন প্রাচীন কিছু ঘড়ির মডেল আছে আমাদের কাছে, যেগুলো বর্তমানে বাংলাদেশে রেয়ার বললে চলে, কারণ এই ঘড়িগুলো মানে বহু পুরাতন ছিল, এখন আরও আমরা নতুন করে আপডেট করে ঘড়িগুলো মার্কেটে নেওয়ার চেষ্টা করতেছি। সুতরাং আমাদের কাছ থেকে যদি আপনারা ঘড়িগুলো নিতে চান, আমাদেরকে যে আপনারা যে অ্যাভেলেবেলভাবে ফোন দেন যে ভাই ঘড়িটার দাম কত, আমাদের আসলে যেগুলো রিয়াল মাল খুবই রেয়ার যেগুলো, এগুলো এইভাবে বিক্রি আসলে মানে একটা একটা করে এগুলো আসলে বিক্রি করা যে আমাদের হয় না। কারণ দেখা যায় যে আমাদের একটা করে মাল তৈরি করতে দেখা যায় 15-20 দিন মতো মানে লেগে যায়, কারণ ডিজাইনগুলো তো আবার নতুন করে আপডেট করতে হয় আমাদের। সুতরাং আমরা একটা ডিসিশন নিচ্ছি যে আমাদের যেগুলো মাল রেডি হবে যে কোনো একটা নির্দিষ্ট দিন, যেমন দেখা গেল যে আমাদের মাল একবারে 2 মাস কিংবা 1 মাস পরে আমাদের বেশ কিছু মাল হাই কোয়ালিটি কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমরা দেখা গেল যে আমরা সবগুলো মাল একদিনেই এখন লাইভে এসে মানে আমরা সেল করি। আর দেখা গেল যে এমনি যেদিনেই মানে আমাদের শোরুমের যেইগুলো আছে সেখানেও সেল করতে পারি। কিন্তু আমাদের মালগুলো নিতে হলে এখন থেকে আপনাদের আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের ইউটিউব চ্যানেল এগুলোর উপরে নজর রাখতে হবে যদি আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে চান। যেমন আমরা মানে যেই ডেট অনুযায়ী মার্কেটে মালগুলো নিয়ে আসবো, আমরা অবশ্যই আমাদের ইউটিউবে ফেসবুকে এগুলো মানে আমরা আপনাদের জানাবো যে আমরা অমুক তারিখে আমাদের পণ্যগুলো নিয়ে আসতেছি। অবশ্যই যদি কারো আমাদের পণ্যগুলো সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে সেখান থেকে আপনাদের সংগ্রহ করতে হবে। আর যদি কেউ মানে আপনাদের নিজেদের ডিজাইন বানাতে চান, যে একান্তই আপনাদের যে কোনো একটা জিনিস চয়েস করছেন কিংবা পছন্দ করছেন দেশের কিংবা দেশের বাইরে, সেগুলো পণ্য বানাতে চাইলে আমাদের কাছে আগে অর্ডার দিতে হবে, কারণ আমরা সেই পণ্যগুলো আপনাদের চাহিদা অনুযায়ী বানাবো। আর আমরা যে পণ্যগুলো বানাবো এগুলো আমাদের যেই মার্কেটের চাহিদা সেই অনুযায়ী বানানো হবে। আর সেই অনুযায়ী বানানো হওয়ার পরে এই মালগুলো নিতে গেলে আপনাদের ফেসবুকে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখতে হবে। আশা করি আমাদের পাশে থাকবেন। আর আমরা বাংলাদেশের যেই ইচ্ছা কিংবা আমরা যেই টার্গেট নিয়ে বাংলাদেশের দিকে আগাতে চাচ্ছি, অবশ্যই আমরা আশাবাদী আপনাদের সবার যেরকম চাহিদা আমরা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।